নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দারুণ একটা জমির সন্ধান নিয়ে। মাত্র আট লাখে মাটির রাস্তার ধারেই দারুণ জমি কিনুন। তাই জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটির লোকেশন সম্বন্ধে। আমাদের এই জমিটিতে কেউ যদি বাই রোডে আসতে চান, পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে সোজা চলে আসুন গঙ্গাজোয়ারা দিঘি রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ের কাছে। সেখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন সোনারপুর স্টেশন। স্টেশন থেকে এসডি থ্রি বাস স্ট্যান্ড থেকে অটো ধরে সহজেই চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে। সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট দুই কাঠা জমি। দুই কাঠা জমির উপর বারোটি পিলার দিয়ে তিন তলার ফাউন্ডেশন দেওয়া হাফ বাড়ি করা রয়েছে। জমিটির সামনে থেকে রেডি আট ফুটের প্লটিং রাস্তা এবং পাঁচ মিনিট দূরেই রয়েছে পিচের রাস্তা। জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র চার কিলোমিটার এবং গড়িয়া মেট্রোর দূরত্ব মাত্র তিন কিলোমিটার। তাছাড়া জমিটি থেকে এক কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, bank, auto stand, bus stand, A T M. জমিটি থেকে রাধানগর বিদ্যাসাগর অটোস্ট্যান্ডের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। আমাদের এই জমিটি পঞ্চায়েত এলাকায় হওয়ার কারণে ইতিমধ্যেই পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। আমাদের এই জমিটি শালি জমি। জমিটি কিনতে খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। এইবার আলোচনা করা যাক বাড়িটির দাম সম্বন্ধে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র আট লাখ টাকা। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে বাড়ি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে বাড়ি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে বাড়ি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি অথবা বাড়ি বিক্রয় করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।